দাদু বাড়ি থেকে একটা তাল দিল, বলল সামনে জন্মাষ্টমী আছে, জন্মাষ্টমীর দিন এই তালের ফুলুরি বানিয়ে খাবি। সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে তালটাকে ভালো করে পরিষ্কার করে গাটাকে ছুলে নেব। আমাদের বাড়িতে মাকে দেখেছি, দিদাকে দেখেছি এই তাল মাড়াইয়ের সাহায্যে তালটাকে মেরে নিত। প্রথমে তিনটু ভাগ করে নিলাম, দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে তালটাকে একটু নরম করে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। এরপর তালটাকে দেখো আমি কিভাবে মারছি, খুব সুন্দর, খুব তাড়াতাড়ি অনেকগুলোই তালেতে মাড়ি বের করা হয়ে যায়। সম্পূর্ণ তালটাকে মাড়িটা বের করে নিলাম। এরপর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব যাতে কোনো রকমের আঁশ না থাকে। আমি যেভাবে এই তালের ফুলুরি বানাচ্ছি তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না কি কোথা থেকে দেখছো। এরপর আমারই গাছের নারকেল প্রথমে কুড়িয়ে নেব। নারকেল কোড়ানো হয়ে গেছে। সামান্য পরিমাণ গোবিন্দভোগ চাল ভিজিয়ে জল ছেড়ে নিয়েছি, এটাকে গুঁড়ো করে নেব মিক্সিতে দিয়ে। এরপর এক বাটি ময়দা, এক বাটি আটা, এক বাটি চালের গুঁড়ো, এক বাটির কিছু কম সুজি, নারকেল কোড়া, মৌরি, স্বাদ অল্প নুন আর সামান্য বাদাম ভেঙে টুকরো করে দিয়ে বেশ ভালো করে আগে হাতে মেখে নেব। বেশ ভালো করে অনেকক্ষণ সময় ধরে মাখলে ফুলুরিটা খুব সুন্দর নরম ও নরম হয়। প্রথমে আগে চিনি দেব না, আগে ভালো করে মেখে নেব, তারপর চিনি দিয়ে দেব। দেখো বেশ ভালো করে মেখে নিয়েছি। এটা মেখে আধ ঘন্টা রেখে দেব যাতে ভালো করে তৈরি হয়ে যায়। এরপর কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে ছোট ছোট ফুলুরি আকারে গড়ে তেলের মধ্যে সমস্ত ফুলুরি ছেড়ে দেব।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখবে, দিয়ে আস্তে আস্তে ভাজলে ভিতরটাও ভালো করে ভাজা হয়ে যাবে। দেখো লাল হয়ে ভাজা হয়ে গেছে, নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। একটা টিপস, যত ভালো করে ব্যাটারটাকে মেখে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবে, দেখবে ফুলুরিগুলোর ভিতরে এত নরম ও সফট হবে, খেতে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এই ফুলুরি। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং তোমাদের বাড়ির গোপাল ঠাকুরকে পরিবেশন করো এই ফুলুরি। জন্মাষ্টমীর শুভে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আসি, পরবর্তী রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ।